নমস্কার, welcome to back my channel Nitiksha food and fun. তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতদিন পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করার জন্য এবং আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়। নতুন জায়গায় একটা খুব সাধারণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো আলু ভাজছি, ফুলকপি কেটেছি, এখানে কিছু বেগুন ভাজা ভেজে রেখেছি। আমরা এখন চলে এসেছি আমাদের ননদের বাড়িতে। তো ননদের বাড়িতে মানে যেহেতু কালকে পুজো ছিল, আজকে একটা মাছের ঝোল আমি রান্না করছি। তো সবাই মিলে খাওয়ার জন্য অনেকটাই সবজি দিয়ে রান্না করা হচ্ছে। এতে কিছুটা পরিমাণ গাজরও দিয়ে দেওয়া হচ্ছে, অল্প পরিমাণে, ঠিক আছে। ছোটো বাচ্চারা যারা আলু খেতে চায় না তারা যাতে গাজর খেতে খাবে তারই জন্য। দেখো আর আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আলুগুলোকে ছাঁকনির সাহায্যে, ছান্তার সাহায্যে ছেঁকে ছেঁকে একটা একটা গামলাতে রেখে দিচ্ছি। দেখো আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে সরিষার তেলে লাল লাল করে ভেজেছি। ওই আলুর তেলে কিন্তু পরে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা অবশ্যই, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা কিন্তু ভুলো না। এরপরে দেখো ওই তেলে কিন্তু আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে আগে থেকে কেটে আমি নুন মাখিয়ে রেখেছিলাম। তো এটা কিন্তু অনেকটাই বড় কড়াই, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এটাতে প্রথমে তো প্রথমত মানে এরকমভাবে এত বড় স্টোভে এর আগে আমি হয়তো রান্না করেছি কিন্তু ঠিক মনে নেই আমার।
জানি নি কি আমাকে করবে একটু,
তো দেখো ফুলকপিগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভাজা হচ্ছে।
আমাকে একটু করবে, এই তো হচ্ছে। দিদি বাটি নেবে?
দেখো এদিকে ফুলকপি ভাজতে ভাজতে এদিকে চলে গেছি আমার ননদের ননদের কাছে। ওদের পুকুরে ও কী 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 করছে, মানে কি বলবো, ওই দিদি কিন্তু ভালো করে মাছগুলোকে ধুয়ে দিচ্ছে। জামাই এক্ষুনি মাছগুলো নিয়ে এলো। তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ একেবারে। এটা কিন্তু আগের মানে মাছটা যেহেতু দেরি করে এসছে তার জন্য কি করেছি, আলু ফুলকপি আগে থেকে আমি ভেজে রেখেছি। এরপরে কিন্তু দেখো ফুলকপিগুলো হয়ে গেল। এরপরে কিন্তু আমি মাছগুলোকে নুন হলুদ করে মাখিয়ে রেখেছি। কিন্তু গামলা যেহেতু ছিল না তার জন্য একটা বড় বালতিতে করে রেখেছি। তোমাদের কেমন লাগছে? আর এর ভেতরে কিন্তু এখন একটু হালকা হালকা গরম লাগছে এটা। আর যেহেতু মাছগুলো ভাজা হচ্ছে, তো মাছ ভাজার জন্য মাছের একটা মানে কী বলা যায়, মাছের একটা তেলের একটা ভাব উঠছে, সেটা কিন্তু খুব চোখে লাগছে ঝাঁঝালো। এবার প্রথমে কিন্তু মাথাটা আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু একেবারে ফ্রেশ তোলা মাছ, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু রুই মাছের মাথা। রুই মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে দেখো পরপর কিন্তু চাকা, লেজ, পেটি এগুলো কিন্তু আস্তে আস্তে করে পরপর দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল করে ভেজেছি। আর যে বা মাছগুলো বাকি ছিল পরপর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি।
সুন্দর করে মাছগুলোকে কিন্তু ভাজছি। এরপরে কিন্তু ফোড়নে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে যেহেতু পেঁয়াজটা খুবই অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু মানে যেহেতু কালকে রিচ খাওয়া হয়েছে তার জন্য আজকে একটু পাতলাই খাওয়া হবে, ওর জন্য কাঁচা লঙ্কা আর সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ।
আমি জানি না, সেটা একটু দেখে নাও।
এবার পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে এদিক ওদিক করে ভালো করে আমি কিন্তু মশলাটাকে নেড়ে নিচ্ছি।
কেন বড় হাঁড়ি তো একবার বসে
কিন্তু দেখতে পাচ্ছ সবজি হিসাবে কিন্তু মশলাটা আমি খুবই কম দিচ্ছি, কারণ আজকে একেবারে পাতলা পাতলা মাছের ঝোল বানাবো তারই জন্য।
ছেঁকে নেওয়া হবে, সে যে ইয়েটা ছানটা আছে তো
এবার দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আমাদের মানে কী বলবো, আমার যে ভাগনা ও পোনা মাছ খেতে চায় না, তার জন্য ও চিংড়ি খায়, তো চিংড়িটাই এই মশলাতে আমি দিয়ে দিয়েছিলাম।
ইয়ে তোমার কাকিমাকে দিয়ে দাও, ওই মাটি ঘষে দিক।
তখন ও খাওয়ার সময় আমি কী করবো, ওকে বেছে বেছে দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক মাটি।
এরপরে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষাচ্ছি আস্তে আস্তে করে। টমেটোটা কিন্তু যেহেতু লবণ আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম তার জন্য কিন্তু আস্তে আস্তে করে গলতে শুরু করেছে। দেখো টমেটোটা কিন্তু অনেকটাই কিন্তু গলে গেছে। এবার কিন্তু আমি জল দিচ্ছি, জল দিয়ে এটাকে আর একটু ভালো করে নাড়াবো। আর এই সময় কিন্তু মশলার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছও হয়ে গেছে আর আলু ফুলকপি আমি একসঙ্গেই তুলে দিলাম। এবার এগুলোকে খুব সুন্দর করে এদিক ওদিক করে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে এতে কিন্তু আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে পুরো একেবারে ফোটাবো। এই সময় মাছগুলোও দিয়ে দিব। এবার গরম গরম করে পরিবেশন করবো সবাইকে। কেমন লাগলো?